জুনিয়র ডাক্তারেরা যে স্থানে অবস্থান বিক্ষোভ করে চলেছেন, সেই স্থানে তারা রাস্তার মধ্যে বসে অবস্থান বিক্ষোভ করছেন স্বাস্থ্য ভবন যাওয়ার উদ্দেশ্যে এবং তাদের যে 5টি দাবি আছে সেটি যাতে মেনে নেওয়া হয় সেই উদ্দেশ্যে। কিন্তু আজ সকালে আমরা যে চিত্র দেখতে পেয়েছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই স্থানে এসেছিলেন এবং তিনি বলেছেন ডাক্তারদের যে তিনি কিন্তু একজন দিদি হিসেবে এসছেন, না কি একজন মুখ্যমন্ত্রী হিসেবে। এর পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তার এবং বাকি ডাক্তারদের কি বক্তব্য তা জেনে নেওয়া যাক। মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন এবং তিনি বলেছেন যে তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে না, তিনি একজন দিদি হিসেবে এখানে এসেছিলেন। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
এই বিষয়ে আমার বক্তব্য বলতে আমার মনে হয় যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি যে এখানে অবশেষে এসেছেন, এটা খুব ভালো একটা দিক। এই আসাটা অনেক আগে আসলেই বরং আরও ভালো হতো বলে আমার মনে হয়। এক। দুই, উনি দিদি হিসাবে এসেছেন তো খুব ভালো, কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে ওনার কিছু কর্তব্য আছে বলে আমার মনে হয় এবং আমি আশাবাদী উনি নিশ্চয়ই কিছু ব্যবস্থা নেবেন। উনি ঠিক কি বলেছেন এখানে এসে আমি জানি না, তবে ডাক্তাররা নিশ্চয়ই উনি যেটা বলেছেন সেটা নিয়ে আলোচনা করছেন এবং ডাক্তাররা নিশ্চয়ই প্রেস কনফারেন্স করে জানাবে যে ডাক্তারদের পরবর্তী পদক্ষেপ কী। তবু আমি একজন এই দেশের বা এই রাজ্যের নাগরিক হিসাবে আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, এই যে ডাক্তাররা এত কষ্ট করে 35 দিন হয়ে গেল তারা রাস্তায় বসে রয়েছে ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে, আপনি প্লিজ দয়া করে এদের দাবি মেনে এদের সঙ্গে বসুন একটা জায়গায়, এদের বক্তব্যগুলো শুনুন এবং শুনে প্রপার ওয়েতে ভালোভাবে এদের বক্তব্যগুলো যা রয়েছে সেগুলো ভালো করে শুনে আপনি যথার্থ বিচার দেবার চেষ্টা করুন। আপনার কাছে এটা আমার অনুরোধ।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এত ঝড় বৃষ্টিতে, মানে মেঘ ভাঙা বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের এখানে যে জুনিয়র ডাক্তাররা আছেন তাদের কিন্তু আন্দোলন কিন্তু একটু মাত্র কমে যায়নি, হ্যাঁ, বরঞ্চ আরো বীভৎস রূপ নিচ্ছে সেটা। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, আমার বক্তব্য বলতে আমি একটু আগে আমার এক বন্ধুর সঙ্গে আলোচনা করছিলাম, আমার বয়স প্রায় 36 বছর। আমার মনে হয় আমরা যে যুবক কথাটা বলি, যে যৌবন, সেটা আমি পেরিয়ে এসেছি, কিন্তু এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, 22-23 বছরের ছেলে মেয়েগুলো, এরা যে শক্তি, যে মানসিক দৃঢ়তা দেখাচ্ছে, সেটা আমাদের কাছে একটা খুবই শিক্ষণীয় একটা বিষয়। আমি নিজে একজন কলেজের অধ্যাপক, শিক্ষক সমাজের অংশ, এবং আমার মনে হয় যে এই যে বাচ্চা ছেলে মেয়েগুলো, ডাক্তাররা, এরা যে তাদের মেরুদণ্ডের জোর দেখালো, এই মেরুদণ্ডের জোর আমাদের সবাই দেখানো উচিত। শিক্ষকদের আরও বেশি করে উচিত ছিল যখন শিক্ষা নিয়ে দুর্নীতিতে রাজ্য উত্তাল হয়ে পড়ল। এটা আমাদের লজ্জা যে ডাক্তাররা আজ আমাদের শিক্ষকদের পথ দেখালো, হওয়া উচিত ছিল উল্টোটা, শিক্ষকদের উচিত ছিল প্রথম পথ দেখানো। তবুও আমি শিক্ষক সমাজের তরফ থেকে ডাক্তারদেরকে কুর্নিশ এবং বৃহত্তর ডাক্তার সমাজ, যে সিনিয়র ডাক্তাররা আছেন ওদেরকেও আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমি বলতে চাই যে আপনারা সবাই আমাদেরকে শিরদাঁড়া সোজা রেখে লড়াই করার যে ক্ষমতা যোগাচ্ছেন, তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
কুণাল ঘোষ বলেছেন যে আজকের আপনাদের এই যে ধর্ণা মঞ্চের যে বিক্ষোভটি হচ্ছে সেটি কিন্তু আর অরাজনৈতিক ব্যাপারের মধ্যে নেই, সেটি এখন রাজনৈতিক ব্যাপারের মধ্যে চলে এসেছে। এটি নিয়ে আপনার কি বক্তব্য?
এটা রাজনীতি তো বটেই, এটা হচ্ছে ছাত্রদের বেঁচে থাকার রাজনীতি, কায়েমি স্বার্থের বিরুদ্ধে রাজনীতি। দিদিমণি আজকে এসেছিলেন, তাতে আমরা খুব আনন্দিত, কিন্তু এইটা তিনি অনেকদিন আগেই আসতে পারতেন। তার মানে কি বোঝা যাচ্ছে যে ব্যাপারটা এখন আর হাতের বাইরে চলে যাচ্ছে। উনি যে সদিচ্ছা আজকে দেখিয়েছেন তার জন্য আমরা কৃতজ্ঞ, কিন্তু এটা উনি অনেকদিন আগে দেখাতে পারতেন। আর কুণাল ঘোষের কথা কিছু বিশ্বাস করি না আমরা। ক বলে আজকে যাকে ধরা হয়েছে কুণাল ঘোষ নয় কেন? ওটা ওনার কনকক্টেড স্টোরি কিনা এটা তো আপনি দেখেছেন। পুলিশ সেদিন কিচ্ছু করতে পারলো না, 14ই আগস্ট যেদিন ওখানে ভাঙচুর হলো পুলিশ কিচ্ছু করলো না। সিস্টারদের জামা কাপড় চাইলো, ডাক্তারদের জামা কাপড় চাইলো, বললো আমাদের ওপর অর্ডার নেই। আর আজকে ঝপ করে উনি কালকে ওটা বার করলেন, আজকে সিপিএম এর একজনকে ধরে নিয়ে যাওয়া হলো। রাজনীতি তো আছেই, বাইরের থেকে এরা ছাত্ররা বারবার বলে যাচ্ছে আমরা অরাজনৈতিক আন্দোলন করছি। এই আন্দোলনটা হচ্ছে হাসপাতালে দুর্বৃত্তায়নের বিরুদ্ধে। এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে ওদের 5 দফা দাবি আছে, এই 5 দফার বিরুদ্ধেই আন্দোলন। কে আসছে খাবার দিয়ে যেতেই পারে, ওদের তো দায়িত্ব নেই, ওদের দায়িত্ব নেই কে আসছে খাবার দিতে আসছে দেখার জন্য। এখন তো সিসিটিভি ফুটেজ লাগানোই আছে, ওদের এটা ক্ষমতা নেই। এখানে কেউই পতাকা নিয়ে আসছে না, ঝান্ডা নিয়ে আসছে না, এটা মিথ্যে অপপ্রচার। যারা আসছে ছাত্ররা আন্দোলন করছে। আর এই মেয়েটি মরে গিয়ে আপামর বাঙালির শিরদাঁড়াটা সোজা করে দিয়ে গেল। এবং এর বিচার আমরা চাই। যে 5 দফা দাবি করা হয়েছে, এই 5 দফা দিদিমণিকে মানতে হবে। ওনার এই সদিচ্ছা একটু আগে যদি দেখাতেন আরো ভালো হতো। মেয়েটি আত্মহত্যা করেছে, মেয়েটি অসুস্থ, তিনবার তিন রকম কথা বলা, তারপরে মেয়েটির পরিজনকে ঢুকতে দেওয়া হয়নি, আটকে রাখা হয়েছে, প্রেশারাইজ করা হয়েছে। এগুলো তো মানবিকতা নয়। দিদিমণি যে মানবিকতা দেখিয়েছেন এটা অনেকদিন আগে দেখাতে পারতেন। তিনি আজকে দিদি হয়ে এসছেন, দিদি হয়ে তো আসা চায় না কেউ। উনি মুখ্যমন্ত্রী হিসেবে আসবেন, 5 দফা দেওয়া হয়েছে এবং ভিডিও লাইভ টেলিকাস্ট হবে, বুঝতে পেরেছেন? আমরা দেখতে চাই কি বলছেন, কেননা সবই ওলট পালট হয়ে যেতে পারে।
আপনি যে প্রশ্নটা করলেন, ব্যাপারটা হচ্ছে যে আমরা যে সমাজে বাস করি কোনো কিছুই হয়তো রাজনীতির ঊর্ধ্বে নয়। আমরা যে বেঁচে আছি এটাও একটা রাজনীতির অঙ্গ। কারণ আমরা চাইলেই কি আমরা পেট্রোলের দাম কমাতে পারবো? পারবো না। আমরা চাইলেই কি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে পারবো? পারবো না। কারণ রাজনীতিবিদ এবং সরকাররাই এই মূল্য নির্ধারণ করে, সেখানে সাধারণ মানুষের কোনো সে থাকে না। আমাদের মাত্র একটাই গণতান্ত্রিক অধিকার, সেটা ভোট দেওয়ার সময়। আজকে কুণাল ঘোষ যে বিষয়ে বলেছেন, প্রথমত তো ওনার কোনো বক্তব্যের উত্তরে কিছু মানে জানানো আমরা আমাদের সম্মান হানি বলে মনে করি। সামগ্রিকভাবে যে বক্তব্যটা আমাদের তরফ থেকে যাবে সেটা হচ্ছে যে আমরা একটা গণ আন্দোলনে সামিল হয়েছি। এখানে এত সংখ্যক ছাত্রছাত্রী আপনি চারপাশে দেখতে পাচ্ছেন, মেডিকেল কলেজের বিভিন্ন টিচাররা এসছেন, আমরা সিনিয়র ডাক্তাররা এসছি, আমরা এই গণ আন্দোলনে সামিল হয়েছি। এটা একটা জনজোয়ার, আর কখনোই রক্তচক্ষু কখনো জনজোয়ারকে স্তব্ধ করতে পারেনি, প্রতিবাদী কণ্ঠকেও কখনো স্তব্ধ করা যায়নি। একটা শান্ত নদীও বন্যার সৃষ্টি করতে পারে যদি বাঁধ ভেঙে যায়। আমাদের সেই বাঁধ এখন ভেঙে গেছে। আমাদের যে 5 দফা দাবি, এটা যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে। এবং সিনিয়র ডাক্তার হিসেবে আমরা এই সমস্ত প্রতিবাদী ছাত্র এবং যারা মেডিকেল কলেজের intern, house staff, resident doctor আছেন তাদের পাশে সর্বতোভাবে থাকব এবং কোনো রকম রাজনৈতিক ছুতমার্গ বাদ দিয়েই আমাদের এই আন্দোলন যেটা চলছে, এই জন আন্দোলন আগামী দিনেও চলবে যতক্ষণ না আমাদের সমস্ত রকম দাবি পূরণ হয়।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন এবং এখানে এসে তার যেটা বক্তব্য তিনি সেটা বলেছেন, ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনার বক্তব্য কি?
তার যেটা বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, বক্তব্যটাকে স্বাগত, কিন্তু বক্তব্যে কোনো সারবস্তু আছে বলে আমার মনে হয়নি, সম্ভবত আমাদের কারোরই মনে হয়নি। উনি বলেছেন রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম, কই কাগজ কই? উনি তো সভায় সভায় কাগজ দেখান, কই কোনো কাগজ দেখালেন না তো যে এই এই রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়েছি, দেখো ভাই হাতে এই কাগজ রয়েছে। উনি বললেন যে উনি বিচার বিবেচনা করবেন, চিন্তা করবেন, সিদ্ধান্ত নিতে সময় লাগবে। এই 30-35 দিনে সিদ্ধান্ত নেওয়া গেল না। ওনার বক্তব্যে বিশেষ সারবত্তা ছিল বলে মনে হয় না, তবুও এটা পজিটিভ হিসেবেই আমরা নিচ্ছি। যদি উনি আলোচনাটা এগিয়ে নিতে চান এবং সেটা এই যারা আন্দোলন করছেন তাদের সাথে আলোচনা উইথ লাইভ স্ট্রিমিং, তবে আমার মনে হয় কোনো একটা আমরা হয়তো হদিস দেখতে পারবো। তবে উনি যে এসেছিলেন তার জন্য ওনাকে অনেক স্বাগত, অনেক ধন্যবাদ, ওনাকে অনেক ইগো ত্যাগ করে আসতে হয়েছে।
দাবি আমাদের দাবি, আমার ডাক্তার বন্ধুরা যা দাবি তাই 5 দফা দাবি অলরেডি সবাই সারা পশ্চিমবঙ্গবাসী দেখেছে। 5 দফা দাবি, লাইভ স্ট্রিমিংয়ে মিটিং করতে হবে, ব্যাস। আমরা আর অন্য কোনো দাবি চাইছি না। লাইভ স্ট্রিমিংয়ে আমরা দর্শকদের শাস্তি চাই, লাইভ স্ট্রিমিংয়ে সেই বিচার আমরা দেখতে চাই।
আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক, আমি স্টুডেন্ট মুভমেন্ট, আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে। আমি জানি আমার পোস্টটা বড় কথা নয়, মানুষের পোস্টটাই বড় কথা। আমি আপনাদের কাছে বলতে এসেছি, কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে 33 দিন 34 দিন, আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। অনেক কষ্ট পেয়েছেন, আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, DG police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন। এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি 3 মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি এটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে। আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব। আমি সব হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং মাল্টি সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে, আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি।
আপনাদের আরজিকর মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজের আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব। আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা যদি তারা কোনো ব্যাপারে এই খুনের সাথে, মার্ডারের সাথে, দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব কথা বলে অ্যাকশন নেবার। সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে, একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি। তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, করে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেন আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা 6 মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল। আমি এসব করব না, আপনারা নিশ্চিন্ত থাকুন। কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে। আমি জানি আপনারা অনেক কাজ করেন, মহৎ কাজ করেন, আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা কিডনি ডিপার্টমেন্টে মারা গেছে ক্যাথলেবও চেঞ্জ করতে পারে না, ক্যাথেটার চেঞ্জ করতে পারে না। সেই জন্য আপনাদের আমাদের প্রয়োজন। আমি আপনাদের বলবো আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের, যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন, বাদ বাকিটাও মনে রাখবেন আমি আস্তে আস্তে করে, একদিনে তো সব হয় না, করতেও সময় লাগে, আমাকে একটু সময় দিন, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব।
আন্দোলন চলছিল, সেই আন্দোলনের যে ধারা, যে স্পিরিট, সেই স্পিরিট অনুযায়ী দাবি, সেই স্পিরিট অনুযায়ী চলবে। আমাদের যে 5 দফা দাবি, আস্তে আস্তে আমাদের যে 5 দফা দাবি, সেই 5 দফা দাবি নিয়ে আমরা যে কোনো জায়গাতে আলোচনায় বসতে চাই। আলোচনায় বসা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই। আমরা অতি দ্রুততায় এই আলোচনায় বসতে চাই এবং অতি দ্রুততার সাথে কাজে ফিরতে চাই। কিন্তু আমাদের দাবি নিয়ে আমরা আমাদের যে ন্যায়সঙ্গত ন্যায্য দাবি, অন্যায় দাবি আমরা করছি না। তাহলে এই দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এক্ষুনি আলোচনায় বসতে চাই। আমাদের দিক থেকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের ফ্রন্টের পক্ষ থেকে এই যে জায়গা থাকলো সেই জায়গা আমরা রাখলাম। আমরা মনে করি 5 দফা দাবি নিয়ে আমরা কোন রকমের কোনো সমঝোতায় যেতে রাজি নয়, কিন্তু আমরা 5 দফা দাবি নিয়ে অতি দ্রুত আলোচনায় বসতে চাই।
তাহলে আপনারা শুনে নিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যে জুনিয়র ডাক্তারেরা এবং বাকি ডাক্তারেদের কি বক্তব্য। তাছাড়াও আপনারা শুনে নিলেন যে কুণাল ঘোষের যে বক্তব্য যে এই আন্দোলন একটা অরাজনৈতিক আন্দোলন থেকে রাজনৈতিক পর্যায়ে চলে যাচ্ছে। কলকাতা থেকে অনিকেতের রিপোর্ট, আপনারা দেখছেন big news বাংলা।